আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভ অনেক সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিয়ে এসেছি। আর এই শাড়িগুলোর আমরা ধামাকা অফার দিচ্ছি বিয়ে বাজারে, চমক করা ধামাকা অফার, মাত্র 1500 টাকা। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, অনলি 1500 টাকায় আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাথা নষ্ট করার মতো, মাত্র 1500 টাকা। দেখেন কি যে সুন্দর ডিজাইন, বলার বাইরে, মাত্র অনলি 1500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এগুলা স্টক সীমিত, ব্র্যান্ডের শাড়ি। যারা নেবেন দ্রুত অর্ডার করেন, মাত্র 1500 টাকা। এত সুন্দর শাড়ি, একেবারে চমক দেখানো এই শাড়িগুলা। আর এটার আঁচলগুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যেটা হলো আঁচলের ডিজাইনটা, অনেক অনেক সুন্দর একটা আঁচল। মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দেন। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনটা, বলার বাইরে, অনেক অনেক সুন্দর। আর এটা আঁচলটা কিন্তু রাজকীয় একটা আঁচল, এই যে রাজকীয় একটা আঁচল দেওয়া আছে, আঁচলে ঝালট বসানো আছে। প্রাইস পড়বে মাত্র 1500। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, মাত্র 1500 টাকা আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। কি যে সুন্দর একটা কালার, এটা হলো গ্রিন কালার, মাত্র 1500 টাকা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলুন। দেখেন মাত্র 1500 টাকা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।